বিলকুল ঠিক না এটা। খালি মাথায় আপনি নামাজ পড়েন, একটা সুন্নত আপনি বঞ্চিত হলেন, সুন্নত টুপি মাথায় দিয়ে সুন্নতটা আপনি আদায় করলেন না। কিন্তু নাপাক একটা গামছা, এই 32 বছরের পুরান একটা টুপি লেত্রা, এটা দিয়ে আপনি নামাজ পড়বেন, এটা গ্রহণযোগ্য ইসলামের মধ্যে বিলকুল না। আল্লাহ তাআলা আপনার উপরে নারাজ হবে না খুশি হবে কোন? আপনি নিজে এহসাস করেন। আপনি বিয়াই বাড়ি গেলে তো একটা কাপড় ভালো পিন্দা যান, হ্যাঁ, মেয়ের জামাই বাড়ি গেলে একটা ভালো কাপড় পিন্দা যান, কিন্তু আল্লাহর দরবারে আপনি আসেন দৌড়াদৌড়ি করে, এই অবস্থা আমাদের। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাবারাক তাআলা আমাদেরকে যদি নিয়ামত দিচ্ছে, নিয়ামত সঠিক কাজে খাটাই। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির নিকটে বহুত বড় মালদার একজন গেছেন। যাওয়ার পরে লেত্রা পেত্রা কাপড়, কাপড় গানি অত ঠিক না। যাওয়ার পরে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির লগে ডিসকাস হয়েছে, হওয়ার পরে আলোচনা যতটুকু হওয়ার, যে সময় যাওয়ার অবস্থায় লোকটা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ ডাক দিচ্ছেন, ওনার যায় নামাজের নিচে 20 দিরহম আছিল। কত টাকা? 20 টাকা, তার মানে 20 দিরহম। এই 20 টাকাটা ওনার হাতে তুলে দিয়ে বলছেন, আপনাকে কথাগুলো খুব ভালো লাগছে, বোধহয় আপনি উচ্চ দরজার লোক, কিন্তু আপনার ড্রেস পাতি দিয়ে আপনার আলোচনা কথাবার্তা দিয়ে মানায় না, আমি আপনাকে হাদিয়া দিলাম 20 দিরহম, আপনি সুন্দর করে কাপড় চোপড় বানাই নেবেন। 20 দিরহম দিল। দেওয়ার পরে লোকটা এত রাগান্বিত হইল, কয়, ইমাম সাহেব, আমি ইচ্ছা করলে আপনার মতো মানুষ 10-12টা আমি কিনে নিতে পারি, কোটি কোটি টাকার মালিক আমি। তখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলল, আপনাকে আল্লাহ তাবারাক তাআলা মাল দিচ্ছেন, মালকে সঠিক কাজের মধ্যে লাগান, আল্লাহর শুকর আদায় করেন। আপনার যেভাবে আল্লাহ তাবারাক তাআলা মাল দিচ্ছে ওইভাবে ড্রেস আপনি পিনেন, ওইভাবে আপনি ড্রেস পরেন, এটা সুন্নত। এটা সুন্নত যে আল্লাহ তাআলা আপনাকে মাল দিয়েছে, এই মাল হিসাবে আপনি কি করেন, ড্রেস পরেন। ইমাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি কিন্তু আপনারা সবাই জানি সবথেকে বেশি হাদিস মুখস্থ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বলতেন যে সময় আমি হাদিস মুখস্থ করতাম, লোকের আমার বলতো তোমার এত হাদিস কিভাবে মুখস্থ হইল? ইমাম এইভাবে বলতো, ইমামের হাদিসের ইমাম তুমি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন যে সমস্ত সাহাবারা যার যার কাজের মধ্যে ব্যস্ত থাকতো, কিন্তু আমি একদিন না দুই দিন, এক সপ্তাহ যদি না খাইয়ে থাকতাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার আমি ছাড়তাম না। আমার একটাই টার্গেট আছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আমল করবে, কি কথা বলবে, এটা আমি মুখস্থ করব। আমার এই কাজ আছিল। ইনি খাবার পাইতেন না, আহলে সুফফাদের মধ্যে ছিলেন, জাকির থইতেন, যে ওই জাকিরে খাইতেন বা খানা যদি আসতো খাইতো, না খাইতো না, এইভাবে চলতো। অবশেষে আল্লাহ তাবারাক তাআলা এত মালদার বানাইছিলেন ওনাকে, ইমাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি কাত্তানের কাপড়, অর্থাৎ খুব আরবের মধ্যে সবথেকে দামি কাপড় আছিল, ওই কাপড় দিয়ে নাক সাফ করতো আর বলতো, আল্লাহ আমার কি নিয়ামত দুনিয়ার মধ্যে সব দিয়ে দিলা মেহনতের, আখেরাতে কি দিবা না? অর্থাৎ বোঝা গেল মাল হয়েছে, তারপরে তারা দামি কাপড় দিয়ে নাকও সাফ করছে।
এটা আল্লাহ তাআলা বলেছেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, যেটা নিয়ামত আল্লাহ তাআলা তোমাদেরকে দিয়েছে, যে রব যে মালিক তোমাদেরকে দিয়েছে, লাইন শাকারতুম, তার উপরে তোমরা শুকর আদায় যদি করো, লা আযীদান্নাকুম, এই শুকর আদায়ের জন্য আমি আল্লাহ আরো বেশি করে দেবো তোমাদের মালের মধ্যে। সুবহানাল্লাহ। শুকর আদায় করো, দেখবেন পাইছি না গো, বলে ভাই কি খবর, বলে খবর বেশি ভালো না, হালাকে বিন্দাস 4-5টা গাড়ি, তিনতলা বিল্ডিং চলতেছে, তা বলে খবর ভালো না, আলহামদুলিল্লাহ নাই, শুকুর নাই। তাদের বিষয়ে কি বলছেন, লাইন কাফারতুম, যে নিয়ামত আমি দিছি যদি না শুকর করে, আলহামদুলিল্লাহ যদি না কয়, আমি আল্লাহর শুকর যদি না করে, যদি ইনকার করে, ইন্না আযাবি লাশাদীদ, এই ইনকার করার জন্যও আমি কিয়ামতের দিন তাদেরকে খৌফনাক দর্দনাক আযাব আমি দিব, শাস্তি আমি দিব। তো সম্মানিত উপস্থিতি, আমি বলার মকসুদ ছিল যে আল্লাহকে আমরা চিনি, আল্লাহকে আমরা ডাকি, আল্লাহকে আমরা স্মরণ করি, কত দয়াবান, কত মেহেরবান আল্লাহ তাআলা। আমরা এহসাস কইরা যদি আল্লাহকে ডাকি, আল্লাহ তাবারাক তাআলা যত গুনাহগার বান্দা হোক না কেন, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে মহান রব, সে মহান আল্লাহ, যিনি এত দয়াবান, এত দয়াবান, একজন মানুষ যত অপরাধ করলেও আল্লাহকে অন্তর থেকে এহসাস কইরা যে আল্লাহ যে আমাদের মালিক, সব কিছুর মালিক, সব কিছুই করতে পারে, এটা এহসাস ভিতরে ভরায় যদি আল্লাহকে আল্লাহ কয়ে ডাক দেয়, আল্লাহ তাআলা তার সমস্ত জিন্দেগির গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। শুধুমাত্র মাফ করে না, আল্লাহ তাবারাক তাআলা তাকে রহমতের সিনার মধ্যে লাগায় নয়। এই জন্যে আমাদের ঈমান থাকা লাগবে, তাহলে সমস্ত আমলগুলো আমাদের কাজে আসবে। আর যদি আল্লাহর প্রতি আমাদের ঈমান না থাকে, বিশ্বাস না থাকে, তাহলে কিন্তু কোনো কিছু আসবে না। দেখেন, আমরা ছোট মোটো শিরকি বহুত করি, ছোট মোটো ভুল বহুত করি আমরা, কথায় বার্তায়, আলোচনায়, লেনদেনে, মানে আমরা বিজনেস কারোবারের মধ্যে কথায়, মানে কাটাকাটিতে বহুত কিছু করি, কিন্তু এই জন্য আমরা তওবা করা লাগে। আল্লাহর কাছে কি করা লাগে? তওবা করা লাগে। আল্লাহকে আমরা ডাকি। এই সম্মুখে মাহে রমজানুল মুবারক আসতেছে, খাস করে ডাকারি মাস, খাস করে ডাকারি মাস। আল্লাহ তাআলা অত দয়াবান, অত মেহেরবান এই উম্মতের জন্য যে তারা অল্প বয়স পাইছে, যার জন্য কম সময় পাইছে, তাদের হায়াত কম দেওয়া হয়েছে, 60 বছর, 100 বছর, 50 বছর, যার জন্য আল্লাহ তাবারাক তাআলা দিন গুড়াকে বৃদ্ধি করে দিয়েছেন যে এক মাস ইবাদত করলে 11 মাসের ইবাদত করার সমতুল্য সব আল্লাহ তাআলা তাদের আমলনামায় দিয়ে দেয়। সুবহানাল্লাহ। অন কত মাসে বাইরে যায় কব হুজুরে যেটা কয়, যার জন্য তো মাসে নামাজ পড়ে না, ওই এক মাসে পরে রমজান মাস।
তাই কয় না গো? আগে কিন্তু একটা কথা আমি বলছি যে দেখেন, ইমান তরুতাজা রাখার জন্য, ইমান জিন্দা রাখার জন্য ইবাদত জরুরি। যেভাবে আমরা খানা খাই আমাদের সিহত তন্দুরুস্তি রাখার জন্য, আমাদের চোখ, নাক, কান, ব্রেন, স্বাস্থ্য সুস্থতা রাখার জন্য আমরা খাদ্য খাই, এইভাবে ইমানকে জিন্দা রাখার জন্য আল্লাহর সাথে যে সম্পর্ক, এই আল্লাহর সাথে সম্পর্ক, আল্লাহর সাথে পরিচিত কোন সময় পর্যন্ত থাকবে জানেন? যতক্ষণ পর্যন্ত আমরা নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি আমরা কইরা থাকবো, নফল ইবাদত আমরা কইরা থাকবো। এগুলা হলো ইমানের খাদ্য। ইমান বৃদ্ধি হয় এই আমলগুলার দ্বারায়। আর যদি এগুলা আস্তে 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 আমাদের শেষ হয়ে যায়, আমাদের ইমানও শেষ হয়ে যায়, আমরা আল্লাহকে ভুলে যাই, কলেমা পর্যন্ত আমাদের মুখ দিয়ে আসে না, মৃত্যুর সময় কলেমা আমরা পড়তে পারি না, আল্লাহ শব্দটা আমরা মৃত্যুর সময় আমাদের মুখে আসে না। কেন জানেন? এই যে ইমানের খাদ্য আমরা দেই নাই, কমজোর হয়ে গেছে গা, যার জন্য মুখে কলেমা কিভাবে আসবো, মুখে আল্লাহ শব্দ কিভাবে আসবো, সম্ভব না। এই জন্য এই ইমানকে তরুতাজা রাখার জন্য আমাদের সারা বছর ইবাদতের প্রয়োজন আছে। কোন সময় আমরা দুনিয়ার থেকে চলে যাব, কার কি কোনো গ্যারান্টি আছে কি গো? নাই। এই জন্য আমরা ইমান তাজা রাখবো, আল্লাহর সাথে আমরা সম্পর্ক রাখবো, আল্লাহর নীতি নিয়ম আইন কানুন আমরা ভয় করে আমরা চলবো, জান্নাতের আশা নিয়ে আমরা চলবো, জাহান্নামের ভয় নিয়ে আমরা চলবো। যেভাবে আমরা সরকারের নিয়ম কানুনের জন্য জেল হব, ফাঁসি হব, জরিমানা হব, এই জন্য বহুতগুলা কাজের থেকে আমরা বিরত থাকি। এইভাবে আল্লাহর কথা আমরা স্মরণ করি যে আল্লাহ কিছু নীতি নিয়ম আমাদেরকে কিন্তু বানাই দিয়েছে। আমরা ইমান পড়ার সাথে সাথে আমাদের উপরে নীতি নিয়ম আইসা পড়ছে, কিছু কানুন আইসা পড়ছে, এই কানুনগুলো আমরা মাইনা চলা লাগবে।